ভারত এই উপমহাদেশের সবচেয়ে বড় স্বার্থপর রাষ্ট্র। নিজের লাভ ছাড়া কিছুই বোঝে না তারা। তাই আজ ভারতের চারপাশে শুধু শত্রু আর শত্রু, তাদের কোনো প্রকৃত বন্ধু নেই। নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, চীন, প্রত্যেকের সাথে ভারতের সম্পর্ক তিক্ত। কারণ ভারত করতে চায় দাদাগিরি, আর এই প্রতিবেশীর কেউ দাসত্বের সাথে আপোষ করে না। সম্প্রতি পেহেলগামে কথিত জঙ্গি হামলা, সেটাও ভারতের মঞ্চায়নের আরেকটি নোংরা নাটক। দিনের আলোর মতো পরিষ্কার আজ এই হামলার পেছনে কারা। প্রশ্নর পর প্রশ্ন উঠেছে, আর মোদী সরকার একটারও জবাব দিতে পারছে না। কারণ মোদির জন্য সত্যের সম্মুখীন হওয়া মানে নিজের মুখে কালি মাখানোর মতো। আজ যদি ভারতকে আয়নার সামনে দাঁড় করানো হয়, তার প্রতিবিম্বে ইসরায়েলকে পরিষ্কার দেখা যায়। কাশ্মীরকে গাজায় পরিণত করার নীল নকশা আঁকছে ভারত। ইসরায়েলি কায়দায় দখল নীতি আজ স্পষ্ট হয়ে গেছে। কাশ্মীরে নতুন আইন চাপিয়ে দিয়ে ভারতের ভেতরেই অস্থিরতা সৃষ্টি করছে মোদী সরকার। আর সেই আগুনে পেহেলগাম হামলা হলো আগুনের জ্বালানি। মোদী জানে, সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগোষ্ঠীর মন পেতে হলে মুসলিমদের দমন করো এবং পাকিস্তানকে শত্রু দেখাও। এই রাজনীতি বহুদিনের, আজ শুধু সেটা আবারও ভয়ঙ্কর চেহারা নিয়েছে। ভারত এখনও মুসলিম বিদ্বেষী রাষ্ট্রগুলোর তালিকায় ইসরায়েলের ঠিক পরেই অবস্থান করছে। নেতানিয়াহুর পথ ধরে মোদী আজ ভারতকে সাম্প্রদায়িক দাঙ্গা দাবানলে ঠেলে দিয়েছে। নদীর পানি আটকে রেখে প্রতিবেশী দেশগুলোর ওপর চাপ সৃষ্টি করা ভারতের পুরনো দাদাগিরি। বাংলাদেশ ভুগেছে, এখন পাকিস্তান ভুগছে। সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে ভারত সরাসরি যুদ্ধের আগুনে ঘি ঢালছে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে ইসরায়েলের মতোই ভারত আজ নিজের খেয়াল খুশি মতো আগ্রাসন চালাচ্ছে। ভারতের চূড়ান্ত লক্ষ্য একটাই, যুদ্ধ বাঁধাও, মুসলিম উচ্ছেদ করো, কাশ্মীরে হিন্দুদের পুনর্বাসন করো। আর এজন্যই মূলত যুদ্ধ। কাশ্মীর আর্টিকেল তিনশো সত্তরের ব্যবহার আর মুসলিম নিধনের পরিকল্পনার ছক কষা হয়ে গেছে মোদী সরকারের অন্দরমহলে। সত্য কথা হলো, যুদ্ধ হোক বা না হোক, ভারতের জন্য লাভ নিশ্চিত। কারণ এই সুযোগে বাসিন্দাদের উচ্ছেদ করে কাশ্মীরে নতুন হিন্দু ভূমি বানানোটা সহজ হবে, আর গোটা ভারতে হিন্দু মুসলিম বিদ্বেষ আরো গভীরে গেঁথে দেওয়া যাবে। ভারত আজ সর্বনাশের দোরগোড়ায় দাঁড়িয়ে, নিজেদের তৈরি করা আগুনেই একেবারে পুড়ে ছাই হয়ে যাবে তারা। আর ইতিহাস বলবে, অহংকার আর ঘৃণা যাদের রক্তে, তাদের পতন অবশ্যম্ভাবী। B D plus news desk.